রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে তাদের বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলে আরও দুটি গ্রাম, দোনেৎস্ক অঞ্চলের রিহ এবং দিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের ওরেস্তোপিল দখল করেছে। ইউক্রেন এখনও এই দাবি নিশ্চিত করেনি। গত দুই দিন আগে এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা এক পোস্ট অনুযায়ী প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসোভ রি এলাকায় অবস্থানরত সৈন্যদের অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, সৈন্যরা আত্মবিশ্বাসের সঙ্গে অগ্রসর হচ্ছে এবং আমাদের যৌথ বিজয়কে আরও কাছে নিয়ে আসছে। রুশ সেনাদের এক অগ্রযাত্রায় দেখা যায়, তারা ম্যাডম্যাক্স চলচ্চিত্রের মতোই বিভিন্নভাবে সংঘবদ্ধ না হয়ে মোটরসাইকেলে করে, খোলা জিপে করে বিভিন্নভাবে ইউক্রেনের দিকে অগ্রসর হচ্ছে। স্বাধীন গবেষণা সংস্থা Institute for the Study of War জানিয়েছে যে গতকাল রি ও ওরেস্তোপিল উভয় এলাকার কাছেই রুশ হামলা হয়েছিল। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ফ্রন্টলাইনের বিভিন্ন সেক্টরে রাশিয়ার চাপ বৃদ্ধি পেয়েছে বলেও সংস্থাটি উল্লেখ করেছে। তবে এখনো পর্যন্ত কিয়েভ এই দাবি অস্বীকার বা নিশ্চিত কোনো অবস্থানই জানায়নি। রাশিয়া নতুন অগ্রগতির দাবি করলেও এর স্বাধীন যাচাই এখনো পাওয়া যায়নি। সংঘাতের এই ধারাবাহিক উত্তেজনা ইঙ্গিত দেয় যে পূর্ব ইউক্রেনের পরিস্থিতি অত্যন্ত অস্থির রয়ে গেছে। ইউক্রেন সরকার থেকে আনুষ্ঠানিক নিশ্চিতীকরণ না আসা পর্যন্ত এই দাবির সঠিক তাৎপর্য নির্ধারণ করা কঠিন। এদিকে আরেক বিবৃতিতে আগে হোক বা পরে একসময় কিয়েভকে মস্কোর সঙ্গে সমঝোতায় আসতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এ বিষয়ে যত বেশি দেরি হবে কিয়েভের পরিণতি তত খারাপ হবে বলে সতর্ক করেছে মস্কো। ইউক্রেন শান্তি আলোচনায় রাজি নয় অভিযোগ উঠলেও দেশটির দাবি রাশিয়ার যুদ্ধ শেষ করার শর্তগুলো আত্মসমর্পণের সমান, যা ইউক্রেনের পক্ষে মেনে নেওয়া অসম্ভব। যদিও রাশিয়া এখনও শান্তিপূর্ণ সমাধান চায় বলে জানিয়েছে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এমন পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়নের অর্থমন্ত্রীদের বৈঠকে ইউক্রেন পুনর্গঠনের সহায়তার উপায় নিয়ে আলোচনা হয়েছে। বৃহস্পতিবার ব্রাসেলসে অনুষ্ঠিত এই বৈঠকে ইউরোপে রাশিয়ার জব্দকৃত সম্পদ ব্যবহার করে ইউক্রেনকে ঋণ দেওয়ার বিষয়টি উঠে আসে। কিয়েভকে সহায়তার এই পরিকল্পনা সবচেয়ে ভালো ও বাস্তবসম্মত বিকল্প উপায় বলে মন্তব্য করেছেন ডেনমার্কের অর্থমন্ত্রী স্টেফনি লোসে। যদিও জব্দকৃত রুশ সম্পদ ব্যবহারের ঝুঁকি মোকাবেলায় যৌথ ঐক্যের আহ্বান জানিয়েছে ইউরোপীয় কমিশন।